খুব পছন্দের একটা কিচেন প্রোডাক্ট আজকে আনপ্যাকিং করছি, সেই সাথে আপনাদের সাথেও যুক্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আমি meghla। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন একটি কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। বর্তমান যেটা হয়েছে, নিজের জন্য কিছু কেনাকাটা করার থেকে কিচেনের জন্য যখন কিছু একটা জিনিস কিনি আনকমন, সেটা কিন্তু আসলে অনেক বেশি খুশি লাগে। দেখা গেছে ড্রেস শপিং করে নিয়ে আসবো, সেটা কিন্তু আলমারির মধ্যেই থাকবে। আর যদি কিচেনের জন্য একটা ভালো একটা জিনিস কিনি দেখার মতো, সেটা আমার কিচেনে আমি দেখবো আর আমার কাছে খুব বেশি ভালো লাগবে। এটা আমার কাছে কেন যেন একটু শান্তি লাগে। সেই সাথে বেস্ট বাই থেকেও কিছু শপিং করেছি, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। একটা পাতিল কিনেছি স্টিলের মধ্যে, আর এটা হচ্ছে একদম ঘষা মাজা করে ইউজ করা যাবে। এই যে ননস্টিকের যে পাতিলগুলো, সেগুলো খুব শখ করে কিনি, অথচ আসলে বেশি দিন ইউজ করতে পারি না, একটু নষ্ট হয়ে যায় যতই ভালো প্রোডাক্ট কিনি না কেন। সেই সাথে কিছু প্লেট কিনেছি, এই প্লেটগুলো আসলে নতুন এসেছে, প্রথম দেখাতেই কেন যেন ভালো লেগে গেছে। তো যাই হোক, রাফ ইউজ করার জন্য এই প্লেটগুলো কিনে এনেছি। কাচের পুরো একটা ডিনার সেট নামিয়েছিলাম, মোটামুটি অলমোস্ট সব কিছু ভেঙে গেছে। নিজের হাতে যখন কোনো কিছু ধোয়া হয় সেটা কিন্তু আমি যত্ন সহকারে ধুই, আর দেখা গেছে সেটা কিন্তু যখন খালাদের হাতে যায়, আজ এটা কাল ওটা, এভাবে কিন্তু ভেঙে ফেলে। এভাবে আসলে কাচের জিনিস নষ্ট হয়ে যায়, সেজন্য ভেবেছি যে এবারে মেলামাইন ইউজ করে দেখি। তো এখানে হচ্ছে আমি সকালের জন্য সবজি বসাচ্ছি, একদম আমি সব সবজি মিক্সড করে এখন মশলাগুলো একসাথে দিয়ে মেখে তারপর হচ্ছে সবজিটা বসিয়ে দিই। এভাবে কিন্তু আসলে রান্না করলে সময়ও বেঁচে যায় আর খাবারও কিন্তু আসলে অনেক স্বাদ হয়। আমি এখানে হচ্ছে পানিটাও দিয়ে তারপর হচ্ছে সবজিটা ঢেকে দেব একটু নেড়ে চেড়ে, যখন এই মশলাগুলো সকল সবজির মাঝে মিক্সড করে তারপর ঢেকে দিয়েছি। এদিকে হচ্ছে আজকে গার্লিক ফিশ রান্না করব। এখানে এই মাছটার নাম হচ্ছে কালীবাউস বলে নাকি, আমি কিন্তু আগে শুনিনি, তবে যাই হোক আপনাদের ভাইয়া নিয়ে এসে বলেছে। তো গার্লিক ফিশটার জন্য আমি হচ্ছে এখানে শুধু লবণ আর সাদা গোলমরিচ অ্যাড করেছি। অ্যাড করে এটা হালকা আকারে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে সেগুলো হচ্ছে তুলে নেব। এখন প্যানে হচ্ছে বাটার দিয়েছি, সাথে রসুন কুচি। এটাতে আমি একদম পেঁয়াজ অ্যাড করিনি, সে সাথে হচ্ছে কোনো প্রকার তেল ইউজ করিনি। এখন হচ্ছে একটু সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি, সেই সাথে একটু কালো গোলমরিচের গুঁড়োটা, এটা হচ্ছে ঝালের যে ফ্লেভারটা সেই সাথে একটা সুন্দর স্মেল আসে। মাছগুলো সেদ্ধ হওয়ার মধ্যে একটু পানি ইউজ করব, সেখানে হচ্ছে আমি সেই ভাজা মাছগুলো এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি এক এক করে। কিছুক্ষণ পর মাছগুলো একটু উল্টে পাল্টে দিব, যাতে করে মানে যে ঝোলের যে মশলাটা সেই স্মেলটা হচ্ছে ভেতরে প্রবেশ করে। এখন হচ্ছে এখানেও আমি একটু কালো গোলমরিচ অ্যাড করে দিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচটা একটু ঝালের জন্য অ্যাড করছি।
আমরা যেহেতু বাঙালি, তো ঝাল মশলা জাতীয় খাবার কিন্তু আমরা খেয়ে অভ্যস্ত, তো হালকা একটু ঝাল ইউজ না করলে কিন্তু আসলে মুখে লাগবে না। সবশেষে শুকিয়ে আসার সাথে সাথে হচ্ছে আমি একটু লেবুর রস অ্যাড করেছি। এভাবে হচ্ছে একদম সহজভাবে গার্লিক ফিশটা রান্না করতে পারেন। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটা খাবার। আর এইভাবে রান্না করে খেলেও একটু ভিন্ন স্বাদে যখন আপনি খাবেন তখন কিন্তু আপনার কাছে খেতেও খুব বেশি ভালো লাগবে। এই তো আজকে আমার দুপুরের মেনুতে কিন্তু এই গার্লিক ফিশ আর এই সবজিটাই ছিল। এভাবে সাদামাটাভাবে হচ্ছে আজকে লাঞ্চটা করব। আর সকাল থেকে একদমই চা খাওয়া হয়নি, তাই আগে হচ্ছে একটু রিফ্রেশের জন্য এক কাপ গ্রিন টি বানিয়ে নিচ্ছি। চা লাভার কিন্তু অনেকেই হয়ে থাকেন, তবে আমার দেখা মতে খুব কম সংখ্যক মানুষ আছে যে চা পছন্দ করেন না। খেয়ে দিয়ে দুপুরে লাঞ্চ শেষ করে রেস্ট নিয়ে একটু বেস্ট বাই বের হয়েছে। আপনাদের ভাই এসেছে, কল করেছি একটু বের হও। তো যাই হোক, আজকে এসেছি মোটামুটি কিচেনের জন্য কিছু কেনাকাটা করতে নয়, আজকে বাবুর জন্য একটা গাড়ি দেখতে এসেছি। যেহেতু একটু হাঁপুড় পাড়তে শিখেছে, তো ও যখন আসলে একটু হাঁপুড় পারে তখন আমার আসলে যখন একা থাকি তখন খুব রিস্ক হয়ে যায়, তো সেজন্য আসলে সেই সিদ্ধান্তটা নেওয়া। আর একটু এদিক ওদিক ঘুরে ফিরে দেখছি যে বেস্ট বাইয়ের কালেকশনগুলো নিউ কালেকশন এসেছে কি না। তো এদের প্রায় শোপিসের কিছু কালেকশন এসেছে, তো এগুলো আসলে খুবই সুন্দর। আর তবে একটু প্রাইস বেশি মনে হচ্ছে আমার কাছে, তবে জিনিসগুলো খুব ভালো এবং খুব ইউনিক। কিছু জগের কালেকশন এসেছে এখান থেকে আসলে সবচেয়ে আমার কাছে একটু বেস্ট মনে হয়েছে এই যে স্টিলের যে একটা জগ দেখা যাচ্ছে, স্টিলের জগগুলো কিন্তু অনেক আগে ইউজ করতো মানুষ, সেই জগগুলো হচ্ছে এখন আবার এসেছে। তো সেটাই আমার কাছে একটু ভালো লেগেছে, ভাঙবে না বা প্লাস্টিক হলেও কিন্তু অনেক দিন পর একটু কালচে হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি হচ্ছে বাবুর জন্য গাড়ি কেনা শেষ। ওকে এখন এটার মধ্যে আটকে রেখে আমি নিশ্চিন্তে কাজ করতে পারবো। অবশ্য ছোটো মানুষ তো হয়তো বা দু একদিন এটার প্রতি আকর্ষণ থাকবে, এরপর কিন্তু আবার আকর্ষণ চলে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয় হয়। জানি না আমার আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আমার প্রিয় আপুদের কাছ থেকে আজকে আমি আমার এই ছোট্ট ব্লগ থেকে ভালোবাসা দিয়ে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।